আমার আজকে প্রথমত আমি দুইটা জিনিস বলবো আর কি। এক, নির্বাচন। দ্বিতীয়, তাদের সন্ত্রাসীর একটা ছোট্ট একটা বিবরণ আপনাদের তুলে ধরবো আর কি। আমি আগে ওদের ছোট্ট করে আপনি একটা সন্ত্রাসীর কাহিনীটা বলি আর কি। আপনারা যেখানে ভিডিও নিচ্ছেন এই জায়গাতে এটা একটা আড়ত। আমি তখন জেলে ছিলাম, আমি ওদের সাথে কোনো চুক্তি করি নাই। ওরা এই আড়তটাকে বালু ভরাট করে, কিছু ঘর তোলে। তারা এই আড়তে প্রতিটা দোকান থেকে কাগজপত্রে লেখা আছে আপনার দেড় লাখ টাকা, কারো থেকে চার লাখ, কারো থেকে পাঁচ লাখ। একই দোকান কয়েকবার বেচা কিনা তারা করে। এখানে যারা আছে তারা নানান ডিস্ট্রিক্টের লোক, তারা রূপগঞ্জের লোক খুব কম। তারা সবসময় আতঙ্কে ভয়ে থাকে যে কখন তারা কি করে, আর কিছু হলেই লোকজন পাঠায় পাঠায় দিয়ে মানুষকে মারধর করে আর কি। এটা আমার জায়গা, তাহলে আপনারা বুঝে নেন আমার জায়গাতেই তারা এই ধরনের দুর্নীতি করতে পারে আর কি। এবার আসি আমার ইলেকশনের ব্যাপার নিয়ে আর কি, ও রূপগঞ্জের ইলেকশনের ব্যাপার নিয়ে আর কি। রূপগঞ্জের ইলেকশন খুব স্পষ্ট, ক্লিয়ার, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। আমার উপজেলা ইলেকশন করার কোনো ইচ্ছা ছিল না। আমি ইলেকশনের আগে আমি দুই তিন মাস রূপগঞ্জের প্রতিটা ব্যক্তিকে আমি জিজ্ঞেস করি আপনারা ইলেকশন করেন, কেউ ইলেকশনে দাঁড়াবে না, ভয় পায়। একটা পরিবারকে তারা ভয় পায়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপজেলা ইলেকশনটা ফেয়ার, উৎসবমূলক, উৎসব মানে আনন্দের মতো যদি হয়, সেই জন্য উনি দলীয় প্রতীকও দেয় নাই, যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, একটা ফেয়ার, আর মানুষ যাতে তার নিজস্ব ভোটটা দিতে পারে। আপনারা স্পষ্ট করে দেখুন, আমি যা বলেছি আপনারা যাচাই করুন। যদি তার মিথ্যা হয়, আমি রূপগঞ্জের প্রতিটা মানুষের অন্তরে কথা আমি বলতেছি কিন্তু আর কি। ইলেকশনে দুইটা candidate, chairman and vice chairman.
প্রথমত আসি আপনি ভাইস চেয়ারম্যানে। ভাইস চেয়ারম্যানে চার পাঁচজন দাঁড়িয়ে আছে, ছেলে মেয়ে, মহিলা অ্যান্ড পুরুষের যে ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, প্রতিটা ক্যান্ডিডেট ওই পরিবারের তৈরি করা, প্রতিটা ক্যান্ডিডেট ওই পরিবারের তৈরি করা। আপনি জনগণ যে ভোট দিতে যাবে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ভোট দেওয়ার জন্য বারবার করে বলতেছে, সেখানে আপনি দেখেন ভাইস চেয়ারম্যানের ওনারা যাদের সিলেকশন করে রাখছে, এই তুই হবি আমার ভাইস চেয়ারম্যান, এই তুই হবি আমার ভাইস চেয়ারম্যান, সেই দুইটা লোকই থাকছে আর বাকি লোক সবাইকে বসাই দিয়েছে। তাহলে এই ভাইস চেয়ারম্যান ইলেকশনে যেই হারে লোক আসার কথা ছিল, আসতো, উৎসব মুখর হতো, মানুষ খুশি থাকতো, আনন্দে থাকতো, তার নিজের ভোটটা নিজে দিতে পারতো, সেটা জনগণকে বঞ্চিত করে দিয়েছে। এবার আসুন চেয়ারম্যান ইলেকশন। আমি যেটা আগে বলেছিলাম সেটা আমি আরেকবার রিপিট করি। আমার চেয়ারম্যান ইলেকশন করার কোনো ইচ্ছা আমার ছিল না। আমি বিজনেসম্যান, আমার পলিটিক্স করার ইচ্ছা আমার ছিল না। বাট যখন আমি দেখলাম কোনো ক্যান্ডিডেট নাই, আপনার একজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তার নাম হলো পাপ্পা গাজী। উনি ডিক্লেয়ার দিলেন যে উনি উপজেলা ইলেকশন করবেন, তো ওনার বিপক্ষে দাঁড়ানোর কেউ নাই। দেন আমি বাধ্য হয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রী অনুরোধ করলো, মাননীয় প্রধানমন্ত্রী বারবার করে বলেছে যে এই ইলেকশনটা ফেয়ার হতে হবে, তখন আমি বাধ্য হয়েছি যে আমি ইলেকশন করবো। আর দেখুন তারপরে তাদের কি কি করেছে আর কি। তারা ফার্স্ট ডিসি অফিসে যেটা ছিল সেখানে তারা দেখবেন তাদের নিজেদের কোনো কিছু নাই, বাট আমাকে যাতে ইলেকশন করতে না পারি তারা উঠে পড়ে লাগছে আর কি, উঠে পড়ে লাগছে আর কি। সেই ভিডিও কিন্তু আপনার ফুল ভিডিও আপনি narayanganj নিউজে গেলে আপনি দেখতে পারবেন, narayanganj news ডট কমে গেলে আপনি দেখতে পারবেন যে সেই সেই ওই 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 ডিসি অফিসের যে যে যাচাই বাছাইয়ের সময় সব কিছু আপনি ডিটেলস পাবেন। এরপরে আমি বাধ্য হলাম যে আমি হাইকোর্টে গেলাম। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনে আশ্রয় নিলাম। মহামান্য আদালত হাইকোর্ট আমাকে ইলেকশন করার জন্য পারমিশন দিলেন, একদিন ইলেকশন কমিশনকে আমাকে প্রতীক বরাদ্দ করার জন্য নির্দেশ করলেন।
তারপরে আপনি এই পরিবারকে দেখেন কি করেছে আর কি, তারা উঠে পড়ে লাগছে আর কি যে আমাকে বাদ দেওয়ার জন্য আর কি। তারা এমন কোনো জিনিস নাই যে তারা করে নাই, তাদের তো অর্থের কোনো অভাব নাই। আপনার কাছে যদি প্রতিদিন কোটি কোটি টাকা অটো আসে কোনো কাজ ছাড়া, তাহলে আপনার কাছে টাকা টাকা মনে হবে না। তারা কি করলো, আপনার আমাদের দুদকের নাম করা একজন অ্যাডভোকেট সাহেব, আমি ওনাকে সম্মান নিয়ে বলছি আর কি, খোরশেদ আলম সাহেব, তাকে দাঁড়া করালো। দাঁড়া করে আমার হাইকোর্টে দেওয়া রায়টাকে চেম্বার জজ কোর্টে স্টে করালো। Very good. মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জে আপনি জিজ্ঞেস করে দেখুন, রূপগঞ্জে কোনো উপজেলা ইলেকশনের ই আছে, বাতাস আছে? মানুষের মনে আনন্দ আছে? আমি যা বলি, আমি প্রশাসনের, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি যাচাই করুন। আপনি আমার কথা না, এটা রূপগঞ্জবাসীর প্রতিটা মানুষের মনের ভিতরে কথা। তারা এখন জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছে, because সন্ত্রাস তো মানুষকে ভয় দেখাচ্ছে যে ইলেকশনের পরে তারা হুমুক করবে, দুমুক করবে, আমাকে মেরে ফেলবে, আমার লোকজনকে এই করে ফেলবে, ওই করে ফেলবে। আমি প্রশাসনকে জানিয়েছি, আমি প্রশাসনকে স্পষ্ট করে জানিয়েছি, আমি প্রশাসনকে আবার অনুরোধ করব যে আপনারা এই এগুলো তো ক্রাইম, এগুলো তো সন্ত্রাস, ক্রাইম, এদের একটা ব্যবস্থা আপনাদের নিতেই হবে। আপনি এটা যদি ব্যবস্থা না নেন তাহলে একটা কাজ করুন, আপনারা আমাদের রূপগঞ্জবাসী যারা আছে, আপনি তাদের সবাইকে বলে দেন যে আমরা রূপগঞ্জ ছাড়া চলে যাই, ওনারাই রূপগঞ্জে থাকুক। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আর না হলে এই এলাকা থেকে চলে যেতে বলেন, রূপগঞ্জবাসী এই এলাকা থেকে চলে যাবে, because তারা কোনো কথা বলতে পারে না। আমি রূপগঞ্জবাসীর মনের কথা প্রতিটা জিনিস আমি সারা বাংলাদেশে আমি মানুষকে প্রকাশ করছি, because আমি চাই যে রূপগঞ্জে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, আমি চাই যে রূপগঞ্জ একটা পরিষ্কার হোক, আমি চাই যে রূপগঞ্জে কোনো মাদক হবে না, আমি চাই যে রূপগঞ্জে কোনো সন্ত্রাস থাকবে না। আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাই আর বোনেরা, আপনারা এদের হুকুম মানবেন না, ওনারা ভালো কাজ করতে পারে না। আজ পর্যন্ত আপনাদের কোনো ভালো কাজের হুকুম দেয় নাই।
আপনারা যদি দলের কথা চিন্তা করেন, আপনারা যদি মাননীয় প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন, এখনও সুযোগ আছে, আপনারা ভালো কাজ করুন। প্রধান is back. যেমন আপনারা জিজ্ঞেস করছেন রূপগঞ্জে গাউসিয়া মার্কেটে আপনার হকাররা বসতো আর কি, দোকান, সেই দোকানে হকাররা থাকলে কি এর ভিতরে অবৈধ কাজ হতো, মাদক। আমি সেই রূপগঞ্জ গাউসিয়া পরিষ্কার করি। আমি আপনি রূপগঞ্জে ফ্লাইওভারের নিচে মানুষ অবৈধ কাজ করত, সেই রূপগঞ্জে ফ্লাইওভারের নিচে সম্পূর্ণ ফ্লাইওভারে আমি বাঁশ দিয়ে ঢেকে দেই, যাতে তারা অবৈধ কাজ করতে না পারে। তাদের এখানে প্রতিদিন কোটি কোটি টাকার চাঁদা উঠতো আর কি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওই যে জিনিসপত্রের দাম বাড়ে কীভাবে, আপনি একটা ব্যাখ্যা দিই। এই যে চাঁদাবাজি যারা করে, যেই মানুষটা একটা জিনিস সে একশো টাকা বিক্রি করতে পারতো, তাকে এখানে বিশ টাকা চাঁদা দিতে হয়। বিশ টাকা চাঁদা দেওয়ার কারণে একশো টাকা জিনিস তাকে বিশ টাকা চাঁদা দেয়, সে আরও বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা বাড়িয়ে তারা বিক্রি করে। এই হলো একটা একটা হকারদের যে পয়েন্টগুলো। একটা দোকান নেওয়ার জন্য তাদের বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দিতে হয় রাস্তায় বসার জন্য, শুধু রাস্তায়। এগুলা যারা করে প্রশাসন তাদের ভালো করে চিনে। আমি সেই গাউসিয়া মার্কেট পরিষ্কার করি। এই পরিষ্কার করে করার কারণে তারা আমার পিছে লেগেছে আর কি। আমাকে নির্বাচন যাতে আমি না করতে পারি, আমার নির্বাচন করার ইচ্ছাও ছিল না আর কি। তারা রূপগঞ্জ মানুষ, রূপগঞ্জের মানুষ যাতে মুখ ফুটা কথা বলতে না পারে, রূপগঞ্জের মানুষ যাতে ভোট দিতে না পারে, সেই জন্য তাদের যা যা করার তারা তাই তাই করতেছে। এটা শুধু মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে দলের সাথে অন্যায় না, এটা রূপগঞ্জবাসীর সাথে অন্যায়। আপনি যে কোনো একজনকে তো ধরতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। আমরা যেগুলো বলি এগুলো আপনি যাচাই করে ধরেন না কেন? আপনি তো আমাদেরই প্রধানমন্ত্রী, আপনার কাছে যদি আমরা আবেদন না করি কারা করবে বলেন? আমরা এই দেশের জনগণ না? আর না হলে জনগণ যেটা বলতে চায়, রূপগঞ্জবাসী যেটা বলতে চায়, আমি সেটা আবার বলি, তারা বলে তাহলে আমাদের রূপগঞ্জ থেকে অন্য কোনো জায়গাতে ট্রান্সফার করে দেন। তাদের অবৈধ ইনকাম বন্ধ করতেই হবে। প্রশাসন চুপ থাকে। প্রশাসনের ব্যক্তি যদি কেউ কোনো কথা বলতে যায়, ওনারা অর্থে তো অভাব নাই, তারা করে কি প্রশাসন সেই ব্যক্তিটাকে ট্রান্সফার করে দেয়। মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জবাসীকে আর যন্ত্রণা যেন না করতে হয়। আপনি বিশ্বাস করবেন না, এক একটা ইউনিয়নে তাদের তাদের কাছে টাকা তো টাকা মনে হয় না, because তারা তো ইনকাম করে না। প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনি খবর নিয়ে দেখেন টাকার টাকার পরে টাকা। আমি রূপগঞ্জবাসীকে আগেও বলেছি, এখনও বলি আর কি, আপনাদের যে টাকা দিবে সব টাকা আপনারা নিয়ে নেবেন, because এই টাকা ওদের না, এটা রূপগঞ্জের টাকা। ওরা আজ পর্যন্ত কোনো বৈধ কাজ করতে পারে না, অবৈধ ছাড়া আর কি। আজ পর্যন্ত রূপগঞ্জে তারা যেইভাবে অত্যাচার করতেছে, এই অত্যাচারের প্রতিবাদ করার প্রতিটা মানুষ অপেক্ষা করতেছে মাননীয় প্রধানমন্ত্রী আপনি কিছু একটা করবেন, আর আমাদের দৃঢ় বিশ্বাস আপনি কিছু করবেন। ওয়েল, রূপগঞ্জে প্রতিটা ইউনিয়নে একশোর বেশি ক্যাম্প আছে, টাকার ছড়াছড়ি তো অভাব নাই। টাকা ছড়াছড়ি করতো because candidate তো ওদেরই নিজস্ব ক্যান্ডিডেট, খালি দেখাচ্ছে যাতে বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছে। এটা হলো ফ্যাশন শো মতো আগে ধোকা দিচ্ছে, আসলে এগুলা সব ওনাদের সেট করা জিনিস। মানুষ ভোটে যাবে না, because সেই সুযোগ তারা নষ্ট করে দিয়েছে। তারা প্রধানমন্ত্রীর নির্দেশই মানে নাই, তারা প্রধানমন্ত্রীকে পরোয়াই করে না।